Guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আমি আলিপুরদুয়ার থেকে কাকুলি, তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বাইরের ওয়েদার খুব সুন্দর, দেখো খুব সুন্দরভাবে রোদ্দুর উঠেছে, দেখো কি ভালোটাই না লাগছে রোদ্দুরটা উঠে। কয়েকদিন যা গেল এত ঠান্ডা, তোমাদের কি বলবো। আর এদিকে দেখো সোনা রান্নাবাটি নিয়ে বসে পড়েছে খেলবে জন্য। আর সোনার জন্য আমি খাবারটা নিয়ে এসেছি, আজকে খাওয়াবো হচ্ছে সুজি, ডালিয়া খাওয়াবো না। তো দেখো খাওয়া বাদ দিয়েও তুমি খাওয়াবো। কী হলো, তুমি খাবে না কেন? নানাবাটি খেলবা? শোনো কি বলি,
ও এরপরে খাবে, এরপরে তুমি খাবে।
হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নাও সোনা, বুঝছো? তাড়াতাড়ি করে খেয়ে নাও, আজকে রোদ্দুর উঠেছে দেখো খুব সুন্দর।
এরপরে নাচি।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমি সব বেডিংপত্র নিয়ে ছাদে যাচ্ছি। বেডিংপত্র বলতে আমার বিছানা যা ব্ল্যাঙ্কেটগুলো রয়েছে, ব্ল্যাঙ্কেট, লেপ, বালিশ সব ছাদে গিয়ে এখন মেলে দিয়ে আসবো। কয়েকদিন ধরে যা গেল গাইস, কয়েকদিন ধরে যা গেল মানে সব কিছু কীরকম একটা ভেজা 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 এরকম হয়ে গেছে, তো সব মেলে দিয়ে আসবো। কোথায় দেখি? হ্যাঁ ভয় পেয়ে গেছি, তুমি এখানে লুকায় পড়ছিলা? হ্যাঁ চলো এখন এই যে টিপ দিবা, চলো। তো দেখো আজকে রান্না একদম কমপ্লিট হয়েছে, আলুর দম, আর দেখতেই পাচ্ছ ভেজ ডাল রয়েছে মুগ ডাল দিয়ে, আর এটা হচ্ছে সব সবজি দিয়ে সর্ষে বাটা চচ্চড়ি আর টমেটোর চাটনি। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ বাঁধাকপির ঘন্ট আছে। আর এদিকে দেখো সোনার জন্য আমি বানিয়েছি পনির।